হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তো বন্ধুরা, বদলে যাচ্ছে রেশন ব্যবস্থা, খরচ হবে কয়েকশো কোটি টাকা, সিদ্ধান্ত কেন্দ্রের। এবার থেকে রেশন দোকানে রেশন সামগ্রীর পাশাপাশি রেশন দোকানে মিলবে রেশন ব্যাগ। আর এই রেশন ব্যাগ কারা কারা পাবেন ও কোন ক্যাটাগরির কার্ড থাকলে আপনি পাবেন বিস্তারিত দেখে নেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি মোটেও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে বদল আসছে গরিবের রেশন ব্যবস্থায়, খরচ কয়েকশো কোটি টাকা, বড় পরিকল্পনা কেন্দ্রের। তো কি বদল আসছে গরিবের, তো দেখে নেব আজকের এই ভিডিওতে। বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে ভারতের আশি কোটির বেশি মানুষের রেশনের খাদ্য সামগ্রীর উপর প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে নির্ভরশীল। দেশের নিম্নবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত পরিবারের সদস্যরা সরকারের তরফ থেকে দেওয়া রেশনের খাদ্য সামগ্রীতে নিজেদের সংসার চালিয়ে থাকেন। বর্তমানে বিনামূল্যে রেশন খাদ্য সামগ্রী দেওয়ার ফলে এই সকল উপভোক্তারা অনেকটাই স্বস্তি পাচ্ছেন। এরই মধ্যে নতুন খবর, বদলে যাচ্ছে রেশন ব্যবস্থা। তো কি বদলে যাচ্ছে? তো রেশন ব্যবস্থার মাধ্যমে যেমন দেশের আশি কোটির বেশি পরিবারের সদস্য মুখে অন্ন তুলে দেওয়া হয়, ঠিক সেই রকমই উপভোক্তাদের সুবিধার জন্য বিভিন্ন সময় রেশন ব্যবস্থায় নানান পরিবর্তন আনা হয়। এবার সেই রকম একটি পরিবর্তন আনা হচ্ছে এবং সেই পরিবর্তন আনার সঙ্গে এবং সেই পরিবর্তন আনার জন্য কয়েকশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানা যাচ্ছে সূত্র মারফত। রেশন ব্যবস্থায় এমন একটি পরিবর্তন আনার জন্য প্রায় তিনশো কোটির টাকা বরাদ্দ করা হয়েছে বলেই সূত্রের খবর। তারপরে এখানে বলা হচ্ছে যে এমনিতে রেশন ব্যবস্থায় যাতে কোনো রকম কারচুপি না হয় তার জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে বিভিন্ন সময় নতুন নতুন নিয়ম জারি করা হয়ে থাকে। যেমন এক দেশ এক রেশন ব্যবস্থা আনা হয়েছে, ঠিক সেই রকমই আবার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়া নতুন নতুন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যাতে করে কোথাও কোনো রকম অভিযোগ না থাকে। এরই মধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে তিনশো কোটি টাকা বরাদ্দ করে রেশন ব্যাগের ব্যবস্থা করা হয়েছে বলে জানা যাচ্ছে। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে নতুন যে পরিবর্তন আনা হয়েছে তা লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রের মোদি সরকারের মাস্টার স্ট্রোক বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ।
কেননা এবার রেশন সামগ্রীর যে সকল ব্যাগ সরবরাহ করা হবে বলে জানা যাচ্ছে, তাতে প্রধানমন্ত্রীর ছবি সাঁটানো থাকবে বলে জানা যাচ্ছে। এর পাশাপাশি রেশনের ব্যাগগুলিতে এবার এমনভাবে বদল আনা হচ্ছে যাতে করে দশ কেজি খাদ্য সামগ্রী ধারণ করার ক্ষমতা থাকে। তো তারপরে বলা হচ্ছে যে কেন্দ্র সরকারের তরফ থেকে এই ব্যবস্থা আনার ফলে একদিকে যেমন কেন্দ্রীয় প্রকল্পের প্রচার হবে, ঠিক সেই রকমই আবার যারা দশ কেজি গুণিতক আকারে খাদ্য সামগ্রী পাবেন তাদের আর আলাদা আলাদা করে ব্যাগ নিয়ে যেতে হবে না। ওই সকল উপভোক্তারা একেবারে বিনামূল্যে খাদ্য সামগ্রিকের পাশাপাশি বিনামূল্যে পাবেন ব্যাংক ব্যাগ এবং সেই ব্যাগেই খাদ্য সামগ্রী বাড়ি আনতে পারবে। এবার কেন্দ্রের তরফ থেকে কুড়ি কোটিরও বেশি উপভোক্তাদের কাছে এই ধরনের খাদ্য সামগ্রী প্যাকেটিং ব্যাগ পৌঁছে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তো বন্ধুরা, আজকের এইটুকুই আপডেট দেওয়া ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন এরকম ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।